আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমরা আজ A2S একটা প্লেন মেশিন ভিডিও নিয়ে আসলাম। বরাবর মতো আজকেও এই মেশিনটি হচ্ছে আপনার error 08। কী কারণে 08 মারে সেটা আজকে এই ফুল ভিডিও দেখাই দিব। এই রিভিউটা পড়া যদি দেখেন তাহলে আপনি অনেক কিছু শিখতে পারবেন, আর যদি টেনে দেখেন তাহলে অনেক কিছু মিস করলে আমাকে দোষে কোনো লাভ হবে না আপনার, যে ভাই কী ভিডিও দেখাইলেন হইল না। তবে ফুল ভিডিওটা দেখবেন, আলহামদুলিল্লাহ আপনি সাকসেস হইতে পারবেন। যদি সাকসেস হয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে যাবেন ভাই ভিডিও ঠিক আছে, আর না থাকে না হয় তাহলে কমেন্ট বক্সে লেখার দরকার নাই, তাই বলবেন আপনি এটা ভুল ভিডিও দিচ্ছেন ভাই, সেটা হয় নাই। আপনি যে কোনো একটা মন্তব্য করে যাবেন ভাই আপনি কী ভিডিও দেখান এটা হয় না। তবে অনেক সময় আপনি error 8 control box থেকে আসতে পারে, বাট মেশিন জামের কারণে আসতে পারে, যে কোনো কারণে। কিন্তু আমি এই মেশিনটা যেহেতু আমি নিজে সার্চ রিপেয়ারিং করলাম, কী কারণে এরর আসছে সেটা দেখে থাকেন আর ফুল ভিডিও দেখবেন। আমি এই ধরনের যদি মেশিন আপনার জাম বা বাট এরর এসে থাকে, তাই এই ভিডিও যদি দেখেন তাহলে অনেক কিছু আপনি উপকার পাইবেন, বাট অনেক কিছু আপনি শিখতে পারবেন। দেখে থাকেন ভিডিওটা, ততক্ষণ আমাদের সাথে থাকবেন, আমরা ভিডিও কাজ করব। আর হচ্ছে আপনার এখন আমরা হুকটা খুলে নিব, হুকটা খুলে নেওয়ার পরে মেশিনটা চালাবো, আসলে কি মেশিনটা ফিরে আছে কিনা। কিন্তু অনেক ক্ষেত্রে আপনি হুক জাম থাকলে মেশিন যদি হুক জাম হয়ে যায় তাহলে আপনি এরর আসবে, মেশিন যদি ফ্রি থাকে তাহলে আর এরর আসবে। কিন্তু আমি এই মেশিনটা যা দেখলাম, মেশিনটা আমাদের হুক টুক সব ফ্রি আছে, হাতে হুক নিলাম, হাতে হুক ফ্রি, কিন্তু চলো অবস্থা যায় আপনার মেশিন জাম হয়ে যায়। কিন্তু মেশিনে হুতা সুতা নাই, কিছু নাই, কিছু পেঁচানো নাই, তবে মেশিন বারবার জাম হয়ে যায়। এটার কারণ কি? এটার কারণ আজ এই ফুল ভিডিও দেখায় দেবো যে আসলে মূলত কী কারণে মেশিনটা জাম হয়। দেখতে পাচ্ছেন আমি অলরেডি হুক খোলা শেষ, হুক খুলে এখন মেশিনটা চালাবো। অলরেডি মেশিনটা চালানোর পরে দেখবো এরর আছে কিনা। এর মধ্যে আমাদের এরর নাই, দেখতেই পাচ্ছেন এরর নাই, কিন্তু হুকটা আমার ফিরে আছে, হুক ফিরে আছে, সব কিছু ঠিক আছে। তো এরর এটা আসে কি কারণ? তো মূল বিষয় কি ভাই, হুক ক্ষয় হয়ে গেছে, হুক গজে, হুক কিন্তু অনেক পরিমাণ গজে। আমি কিন্তু এই জীবনে ফার্স্ট পাইলাম যে হুক এরকম জাম হয়ে গেলে মেশিন চলে না। দেখতেই পাচ্ছেন যে হুক আপনার এটা বাদ, এই হুক দিয়ে চলবে না। তাহলে আমরা নতুন একটা হুক নিয়ে আসছি, সেই হুকটা লাগায় টাইমিং করে সেলাই মিলাই করব, দেখা যাক মেশিন এরর আছে কিনা। আলহামদুলিল্লাহ এরর থাকার কথা না, কিন্তু হুকটা তো অনেক বাড়ি গজে, তো তখন আপনার বাড়ি গজে যখন ঘুরে যায় আটকে জায়গা, তখন এই ক্ষেত্রে আপনার এররটা চলে আসে।
আমরা নতুন একটা হুক নিয়ে আসা এটা দিকে সেট আপ করবো। এই যে নতুন একটা হুক অলরেডি নিয়ে আসলাম, আনার পরে এটা সেট আপ করার পরে দেখবো যে আসলে ইরোটা আসে কিনা। ততক্ষণ পর্যন্ত ভিডিও দেখে থাকেন, ভিডিও স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করতে পারেন। যে ভাই হয় এটা কি ভিডিও দেখাইলেন, সেটা তো ভুল দেখাইলেন ভিডিও। তাহলে আপনার যদি ভিডিও দেখে আপনার কোনো উপকার আসে তাহলে ওটা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন, ভাই হয় ঠিক আছে ভিডিও, আর নাহলে মন্তব্য করে যাবেন কি হয়েছে, ঠিক আছে কি বাট নাই। কিন্তু বিভিন্ন কারণে সমস্যা হয়ে থাকে, বুটের থেকে হয়ে থাকে, নাহলে মোটর থেকে হইতে পারে, নাহলে হুকের থেকে হইতে পারে, বা মেশিন জাম থাকলে হইতে পারে। কিন্তু আমাদের মেশিনটা জাম ছিল, মেশিনটা জাম হয়ে গেছিলো, এই ক্ষেত্রে মেশিনটা ইরোড চলে আসছে। অলরেডি আমার হুক লাগানো শেষ, অলরেডি দেখবো চালায়, এখন তো ইরোর এখন পর্যন্ত আসে নাই। দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত কোনো ইরোর আসে নাই। তাহলে আলহামদুলিল্লাহ মেশিন মনে আমার রেডি হয়ে যাচ্ছে, মনে হয় কি 100% মেশিন রেডি হয়ে যাচ্ছে। যেহেতু কোনো ইরোর নাই তাহলে মেশিন রেডি হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ। দেখতে থাকেন শেষ পর্যন্ত।